Audio Jungle.
Hello, what's up guys, welcome to our channel me and my son. So guys, আজকে অনেক দিন পর মা একটা দারুণ জিনিস বানাতে চলেছে। তো এ কদিন প্রায় মা রান্না বান্না সেরকম একটা হাই করছিল না। তো অনেক দিন পর মা একটা সুন্দর রেসিপি বানাতে চলেছে, সুন্দর একটি রান্না। তো চলুন দেখা যাক এমন কি সুন্দর রান্না আছে, আমিও দেখি, আপনারাও দেখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। চলুন দেখে আসি এমন কি রান্না আছে। নিয়ে এখন রান্নাঘরের দিকে যাচ্ছি, দেখা যাক মা কি রান্না করছে, কি করছে। মা কি করছো আজকে?
বিরিয়ানি।
এই সাবাস, বিরিয়ানি। তারপর কি কি লাগছে বিরিয়ানিটা করতে, কীভাবে হবে?
বাসমতি চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি।
আচ্ছা,
1 ঘন্টা হয়ে গেছে। এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটবে।
আচ্ছা,
এই জলের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো।
আচ্ছা,
গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ একটু ফাটিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। 500 চাল ভিজিয়েছি আমি। নুনটা একটু বেশি করে দেবো, ভাতটার মধ্যে যাতে নুনটা ঢোকে। একটু সাদা তেল দিয়ে দেবো, ভাতটা ঝরঝরা হবে। আর তেজপাতা দিলাম, আর 1 চামচের মতো ভিনিগার দিলাম। ভাতটা একদম ঝরঝরা হবে ওই জন্য। ব্যাস, জলটা এবার ফুটবে, জলটা ফুটতে থাকুক। এদিকে আমি চিকেন 700 750 মতো আছে এখানে চিকেন। এর মধ্যে আমি সর্ষের তেল, নুন, হলুদ, একটু চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু টক দই, এই দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। মশলা আমি গুঁড়ো করে রেখেছি, শিলনোড়ায় গুঁড়ো করে রেখেছি বিরিয়ানিতে দেবো বলে। কেনা মশলা না, বিরিয়ানি মশলা আমি বাড়িতে তৈরি করেছি। লাগবে ঘি, গরম মশলা তো দিলাম বললাম, লাগবে ধনে পাতা। আর এই যে মশলাগুলো, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো, এগুলো পেস্ট করবো মিক্সিতে।
এখানে আমি অফ ক্যামেরায় একটু আলুটা হাফ সেদ্ধ, মানে পুরো সেদ্ধ না, ওই 20% সেদ্ধ করে রেখেছি। 4টে ডিম দেবো, ডিম সেদ্ধ করে রেখেছি। আমি মশলাটা ইয়ে করে নিই, পেস্ট করে নিই। এবার এই মশলাটা, জলটা ফুটে উঠেছে, এইবার ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিলাম। জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভাতটা কিন্তু পুরো গলে যাবে না, মানে পুরো বয়েল হবে না, 80% সেদ্ধ করব। ঢেকে দিলাম। ততক্ষণে এপাশে গ্যাসটা জ্বালিয়ে নিই। আলুটা সেদ্ধ করে রেখেছি, ডিমটাও যে সেদ্ধ করে রেখেছি, একটু নুন হলুদ মাখিয়ে নিলাম, হালকা করে একটু ফ্রাই করে নেব। আজকে সকাল থেকে রোদ ওঠেনি, পুরো কুয়াশায় ভর্তি হয়েছিল, একদম অন্ধকার হয়েছিল। বেলা শেষের দিকে একটু হালকা রোদ উঠলো, তাই একটু ইচ্ছে হলো একটু ঝাল ঝাল করে একটু বিরিয়ানি খাই। অনেকদিন বিরিয়ানিটা বানানো হয় না আমার। ছেলেও কদিন ধরে বায়না করছে, মা বিরিয়ানি বানাও, বিরিয়ানি বানাও। ঘরে যা ছিল তাই দিয়েই করছি, খুব সহজ পদ্ধতিতেই একদম বিরিয়ানিটা রান্না করব। গরম হয়ে গেছে, এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। এদিকে ভাতটা দেখে নিই কত দূর এগোলো। চালটা না জানো তো অনেক দিন ছিল ঘরে প্যাকেটে। বিরিয়ানি করব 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 করে করে আর করাও হয় না, এত ব্যস্ত থাকি আমি। আর একটু হবে। তেলটা গরম হয়ে গেছে। এই যে বেরেস্তা করব বলে পেঁয়াজটা লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি, বেরেস্তাটা করে নেবো আগে।
তোমরা সবাই কমেন্ট করে জানাবে আজকে রবিবারের বাজারে তোমরা সবাই কে কী রান্না করেছো, খেয়েছো। কথা বলতে বলতে বোধহয় ভাতটা বোধহয় হয়েও গেছে। একটু হবে। ভাতটা হয়ে গেছে, এবার ঝুড়িতে ভাতটা তুলে নেবো। এদিকে আমার বেরেস্তাটাও হয়ে গেছে, এটাও তুলে নেবো। তুলে নিলাম। বেরেস্তা ভাজার তেলের মধ্যেই একটু আলুটা যে সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ বলতে জাস্ট একটুখানি ইয়ে করে রেখেছি ভাপ দিয়ে, একটু নুন হলুদ দিয়ে রেখেছি, একটু হালকা করে একটু ফ্রাই করে নেবো। ভাজার তেলের মধ্যেই এই যে ডিমটা একটুখানি ফ্রাই করে নেবো হালকা করে, এই তেলের মধ্যেই।
মিক্সিতে কাঁচা লঙ্কা, টমেটো একটুখানি দিয়েছি, একটু ধনে জিরে পেস্ট করে রেখেছি, আদা পেঁয়াজ রসুন, এটা পেস্টটা এখানে দিয়ে দেবো ওই তেলের মধ্যে। ডিম ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম। তেল না ছাড়ে ততক্ষণ একটুখানি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আস্তে করে তেল ছাড়লে তারপরে চিকেনটা। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে একটু বিরিয়ানি মশলা গুঁড়ো করে রেখেছিলাম, একটুখানি দিয়ে দিলাম। আবার পরে একটু যখন স্টিমে বসাবো, স্টিম বলো দম বলো যাই হোক, তখন আবার দেবো। এখন একটু দিলাম। চিকেনটা যে ম্যারিনেট করা ছিল সেটা এক এক করে দিয়ে দিলাম। ধনে পাতা কেটে রেখেছিলাম, কিছুটা এখানে দিলাম, কিছুটা যখন দমে বসাবো তখন কিছুটা দেবো। এই হাঁড়িটাতে ঘি দিয়ে দিই একটু, ঘিটা ভালো করে মাখিয়ে নেবো সারা হাঁড়িতে। দেখি ঢাকাটা তুলে দেখি, বাহ, মাংস বয়েল হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিই। বন্ধ করে দিলাম গ্যাসটা। অল্প একটুখানি আগে রাইসটা ছড়িয়ে দিই। ডিম দিলাম, দুটো আলু দিলাম, চিকেন, আবার রাইস দিয়ে দিলাম ওপর দিয়ে। এই রাইসটাই বলতে পারছি না, ভাত দিয়ে দিলাম। পাতি বাংলায় এসো। আবার চিকেন দিলাম। Leg piece. ডিম দিয়ে দিলাম। এই যে আবার ভাত রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দুটো আলু বেঁচেছিল, আলুটা দিয়ে দিলাম। আমি কিন্তু শুধু চিকেনটা তুলে দিলাম, গ্রেভিটা কিন্তু রয়েছে, গ্রেভিটা আমি দেবো। এটা আমার স্টাইলের বিরিয়ানি। কি গরম গো, ধরা যাচ্ছে না বাবা। এই যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, প্রথমে দেইনি, পুরোটা এখন দিয়ে দেবো। দিয়ে দিলাম। বাদ বাকি ধনে পাতাটা চিকেন কষানোর সময় কিছুটা দিয়েছিলাম, বাদ বাকিটা এখন দিয়ে দিলাম। বিরিয়ানির মশলাটা যেটা করে রেখেছিলাম, কিছুটা চিকেন কষানোর সময় দিয়েছিলাম, আর বাদ বাকিটা এখন দিয়ে দিলাম।
এই বাটির মধ্যে রহস্যজনক ব্যাপার আছে। এর মধ্যে দুধ আছে, একটু সামান্য ফুড কালার আছে, তোমরা চাইলে কেশর দিতে পারো, ফুড কালারটা অ্যাভয়েড করতে পারো। 2 চামচ কেওড়া জল আছে, 1 চামচ গোলাপ জল আছে, 3 ফোঁটা মিঠা আতর আছে। চারিপাশ দিয়ে এটাও দিয়ে দিলাম। কাজ হচ্ছে একটু ড্যাব ড্যাব করে নিই। ও দাঁড়াও, একটুখানি ঘি দিতে হবে তো, ভুলেই গেছিলাম। একটু ঘি দিয়ে দিলাম। মা, ঘি জমে গেছে। যা যা হয়েছে হয়েছে, ঢেকে দিলাম। গ্যাস জ্বালিয়ে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা গরম হয়ে গেছে, কিছুক্ষণ আগেই বসিয়েছি। গরম হয়ে গেলে এই হাঁড়িটা এখানে বসিয়ে দিলাম। ডাইরেক্ট বসানো যাবে না, তাহলে নিচ দিয়ে পুড়ে উঠবে। চাটুর গরমে এটা থাকবে, হাই ফ্লেমে থাকবে 5 মিনিট। তারপরে গ্যাসটা সিম করে দেবো, 10 মিনিট থাকবে। এটা দিয়ে একটা বাড়ি মারবো, বিরিয়ানিটা বানাবো। না না, বাড়ি মারবো না আমি, এটা দিয়ে চাপা দিলাম। 10 মিনিট মানে 5 মিনিট হাই ফ্লেমে, তারপরে লো ফ্লেমে 10 মিনিট করে নামিয়ে দিলাম। গ্যাস বন্ধ করে দিলাম। বন্ধ অবস্থাতে আবার 10 মিনিট দমে থাকবে, তারপরে নামাবো। খুল যা সিম সিম। বাহ, এবার বাহ, ঝরঝরা হয়েছে, সুন্দর হয়েছে, অতি সুন্দর। গন্ধটা কিন্তু ব্যাপক বেরিয়েছে। খাওয়ার জন্য রেডি। এটা হচ্ছে আমার স্পেশাল বিরিয়ানি। যদি এই বিরিয়ানিটা তোমাদের খেতে ইচ্ছা করে তাহলে আমার মতন করে বানিয়ে ফেলো, ঠিক আছে? আর রবিবার করে খেয়ে নিও, ফটফট করে আমরা আবার খেয়ে নিই। তোমাদের তো সবার খাওয়াই হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের পরপর যেসব ভিডিওগুলো দেবো তোমাদের আগে যেন সেটা পৌঁছাতে পারে। আজকের মতন টাটা।